যতটুকুই বলেছি আল্লাহ তুমি আমাদের প্র্যাকটিক্যাল লাইফে আমল করার তৌফিক দাও। এই অনুষ্ঠানে যদি সওয়াব দিয়েই থাকো, নবীজির রওজায় পৌঁছিয়ে দাও। যত মানুষ এলাকার মাটির নিচে ঘুমিয়ে আছে, মেহেরবানি করে তাদেরকে তুমি ক্ষমা করে দাও। আমি যেটা বোঝাতে চেয়েছি, আমি আশা করছি সবাই আমরা কম বেশি এটা বুঝে ফেলেছি। জীবনের গুরুত্বপূর্ণ কাজগুলো তুমি আগে করার তৌফিক দাও। গুরুত্বহীন যেগুলো কম গুরুত্বপূর্ণ ওগুলো আমরা পরে যেন করি। 500টা বিধান তুমি দিয়েছো, 500টাই আমাদের প্র্যাকটিক্যাল লাইফে সেট করে দাও। যারা এই মাহফিলের আয়োজন করতে গিয়ে এই সুন্দর বাগান সাজিয়েছে, এই মানুষগুলোকে কবুল করো। সম্মানিত সভাপতি জনাব অ্যাডভোকেট নুরুল ইসলাম, তোমার এই গোলামের জীবনের ভালো ভালো কাজগুলো কবুল করে নাও। প্রধান অতিথি জনাব আলী নেওয়াজ মাহমুদ খয়ম ভাইকে কবুল করো, তার মা বাবাকে মাফ করে দাও, তার মা বাবাকে মেহেরবানি করে তুমি কবরে জান্নাতুল ফেরদাউস দাও। যত অতিথি এখানে এসেছে, অতিথিদেরকে তুমি ওমরের মতো বানিয়ে দাও। মা বোনদের জন্য আলাদা করে কিছু বলার সময় পেলাম না, মা বোনদেরকে খাদিজার মতো, আয়েশার মতো বানিয়ে দাও। আল্লাহ তাআলা আগামীতে সময় নিয়ে, সুযোগ নিয়ে কোরআনের কথাগুলো আরো ব্যাখ্যা করে বলার তৌফিক আমাদেরকে দিও। মাহফিলে যারা আলোচনা রাখলেন, মাওলানা মহিউদ্দিন, মাওলানা সৈয়দ আহমেদ সহ যত আলেম এসেছে, আলেমদেরকে মঞ্জুর করো। মাওলানা হাসানুজ্জামান এসেছে সেই চুয়াডাঙ্গা উথলি থেকে, জিহাদ এসেছে, যত মানুষ দূর দূরান্ত থেকে আমরা আসলাম, আমাদেরকে মাফ করে দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। প্রশাসনের যে ভাইগুলো আজকে দায়িত্ব পালন করলো, আল্লাহ তাদের দায়িত্বটা ইবাদত হিসাবে মেনে নাও। মরণ আসলেই যেন পড়তে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। আশপাশ।